গুরুত্বপূর্ণ হতে চলছে, তাই ভিডিওটা আশা করি সবাই দেখবে। প্রিয় দর্শক, ফেসবুক থেকে আজকে আমার কাছে একটা নোটিফিকেশন আসছে, এটা সব পাবেন, সবাই দেখতে পাবেন যে আগামী তিরিশ দিনের ভিতরে আপনি যে ফেসবুকে যে লাইভ ভিডিওগুলো করেছেন, এই লাইভ ভিডিওগুলা ডাউনলোড করার জন্য আপনাকে, আমাকে, সবাইকে এক মাস টাইম দিয়েছে যে লাইভ এগুলো সম্পূর্ণ লাইভ হয়েছে। তো লাইভ যাদের হয়েছে তা ভিডিও ডাউনলোড করে রাখার জন্য ফেসবুক সুযোগ করে দিয়েছে। ফেসবুককে এই জন্য ধন্যবাদ যে ফেসবুক আগে আমাদের আজকের ভিডিও অনেক অনেকই গুরুত্বপূর্ণ হতে চলছে, তাই ভিডিওটা আশা করি সবাই দেখ। ফেসবুক থেকে আজকে আমার কাছে একটা নোটিফিকেশন আসছে, এটা সবাই পাবেন, সবাই দেখতে পাবেন যে আগামী তিরিশ দিনের আপনি যে ফেসবুকে যে লাইভ ভিডিওগুলো করেছেন, এই লাইভ ভিডিওগুলা ডাউনলোড করার জন্য, ডাউনলোড করে রাখার জন্য ফেসবুক সুযোগ করে দিয়েছে। ফেসবুককে এই জন্য ধন্যবাদ যে ফেসবুক আগে আমাদের আজকের ভিডিওটা অনেক অনেকই গুরুত্বপূর্ণ হতে চলছে, তাই ভিডিওটা আশা করি সবাই দেখবেন। প্রিয় দর্শক, ফেসবুক থেকে আজকে আমার কাছে একটা নোটিফিকেশন আসছে, এটা সবাই পাবেন, সবাই দেখতে পাবেন যে আগামী তিরিশ দিনের ভিতরে আপনি যে ফেসবুকে যে লাইভ ভিডিওগুলো করেছেন, এই লাইভ ভিডিওগুলো ডাউনলোড করার জন্য আপনাকে, আমাকে, সবাইকে এক মাস টাইম দিয়েছে যে লাইভ এগুলো সম্পূর্ণ লাইভ হয়েছে। তো লাইভ যাদের হয়েছে তাদের ভিডিওগুলো তাদেরকে ডাউনলোড করে রাখার জন্য ফেসবুক সুযোগ করে দিয়েছে। ফেসবুককে এই জন্য ধন্যবাদ যে ফেসবুক আগে আমাদের আজকের ভিডিওটা অনেক অনেকই গুরুত্বপূর্ণ হতে চলছে, তাই ভিডিওটা আশা করি সবাই দেখবেন। প্রিয় দর্শক, ফেসবুক থেকে আজকে আমার কাছে একটা নোটিফিকেশন আসছে, এটা সবাই পাবেন, সবাই দেখতে পাবেন যে আগামী তিরিশ দিনের ভিতরে আপনি যে ফেসবুকে যে লাইভ ভিডিওগুলো করেছেন, এই লাইভ ভিডিওগুলা ডাউনলোড করার জন্য আপনাকে, আমাকে, সবাইকে এক মাস টাইম দিয়েছে যে লাইভ এগুলো সম্পূর্ণ লাইভ হয়েছে। তো লাইভ যাদের হয়েছে তাদের ভিডিওগুলোদেরকে ডাউনলোড করে রাখার জন্য ফেসবুক সুযোগ করে দিয়েছে। ফেসবুককে এই জন্য ধন্যবাদ যে ফেসবুক আগে আমাদের অনেক অনেকই গুরুত্বপূর্ণ হতে চলছে, তাই ভিডিওটা আশা করি সবাই দেখবেন। প্রিয় দর্শক, ফেসবুক থেকে আজকে আমার কাছে নোটিফিকেশন আসছে, এটা সবাই পাবেন, সবাই দেখতে পাবেন যে আগাকে আমাকে সবাইকে এক মাস টাইম দিয়েছে যে লাইভ এগুলো সম্পূর্ণ লাইভ হয়েছে। তো লাইভ যাদের হয়েছে তাদের ভিডিওগুলো তাদেরকে ডাউনলোড করে রাখার জন্য ফেসবুক সুযোগ করে দিয়েছে ফেসবুককে, তাই ভিডিওটা আশা করি সবাই দেখবেন। প্রিয় দর্শক, ফেসবুক থেকে আজকে আমার কাছে একটা নোটিফিকেশন আসছে, এটা সবাই পাবেন, সবাই দেখতে পাবেন যে আগামী তিন দিনের ভিতরে আপনি যে ফেসবুকে যে লাইভ ভিডিওগুলো করেছেন, এই লাইভ ভিডিওগুলা ডাউনলোড করার জন্য আপনাকে, আমাকে, সবাইকে এক মাস টাইম দিয়েছে যে লাইভ এগুলো সম্পূর্ণ লাইভ হয়েছে। তো লাইভ যাদের হয়েছে তাদের ভিডিওগুলো তাদেরকে ডাউনলোড করে রাখার জন্য ফেসবুক সুযোগ করে দিয়েছে। ফেসবুককে এই জন্য ধন্যবাদ যে ফেসবুক কে আমাদের আজকের ভিডিওটা অনেক অনেকই গুরুত্বপূর্ণ হতে চলছে, তাই ভিডিওটা আশা করি সবাই দেখবেন। প্রিয় দর্শক, ফেসবুক থেকে আজকে আমার কাছে একটা নোটিফিকেশন আসছে, এটা সবাই পাবেন, সবাই দেখতে পাবেন যে আগামী তিরিশ দিনের ভিতরে আপনি যে ফেসবুকে যে লাইভ ভিডিওগুলো করেছেন, এই লাইভ ভিডিওগুলা ডাউনলোড করার জন্য আপনাকে, আমাকে, সবাইকে এক মাস টাইম দিয়েছে যে লাইভ এগুলো সম্পূর্ণ লাইভ হয়েছে। তো লাইভ যাদের হয়েছে তাদের ভিডিওগুলো তাদেরকে ডাউনলোড করে রাখার জন্য ফেসবুক সুযোগ করে দিয়েছে। ফেসবুককে এই জন্য ধন্যবাদ যে ফেসবুক আগে আমাদের।
আজকের ভিডিওটা অনেক অনেকই গুরুত্বপূর্ণ। ভিডিওটা আশা করি সবাই দেখবেন। প্রিয় দর্শক, ফেসবুক থেকে আজকে আমার কাছে একটা নোটিফিকেশন আসছে, এটা সবাই পাবেন, সবাই দেখতে পাবেন যে আগামী তিরিশ দিনের ভিতরে আপনি যে ফেসবুকে যে লাইভ ভিডিওগুলো করেছেন, এই লাইভ ভিডিওগুলা ডাউনলোড করার জন্য আপনাকে, আমাকে, সবাইকে এক মাস টাইম দিয়েছে যে লাইভ এগুলো সম্পূর্ণ লাইভ হয়েছে। তো লাইভ যাদের হয়েছে তাদের ভিডিওগুলো তাদেরকে ডাউনলোড করে রাখার জন্য ফেসবুক সুযোগ করে দিয়েছে। ফেসবুককে এই জন্য ধন্যবাদ যে ফেসবুক আগে আমাদের অনেক অনেকই গুরুত্বপূর্ণ হতে চলছে, তাই ভিডিওটা আশা করি সবাই দেখবেন। প্রিয় দর্শক, ফেসবুক থেকে আজকে আমার কাছে একটা নোটিফিকেশন আসছে, এটা সবাই পাবেন, সবাই দেখতে পাবেন যে আগামী তিরিশ দিনের ভিতরে আপনি যে ফেসবুকে যে লাইভ ভিডিওগুলো করেছেন, এই লাইভ ভিডিওগুলা ডাউনলোড করার জন্য আপনাকে, আমাকে, সবাইকে এক মাস টাইম দিয়েছে যে লাইভ এগুলো সম্পূর্ণ লাইভ হয়েছে। তো লাইভ যাদের হয়েছে তাদের ভিডিওগুলো তাদেরকে ডাউনলোড করে রাখার জন্য ফেসবুক সুযোগ করে দিয়েছে। ফেসবুককে এই জন্য ধন্যবাদ যে ফেসবুক আগে আমাদের আজকের ভিডিওটা অনেক অনেকই গুরুত্বপূর্ণ হতে চলছে, তাই ভিডিওটা আশা করি সবাই দেখবেন। প্রিয় দর্শক, ফেসবুক থেকে আজকে আমার কাছে একটা নোটিফিকেশন আসছে, এটা সবাই পাবেন, সবাই দেখতে পাবেন যে আগামী তিরিশ দিনের ভিতরে আপনি যে ফেসবুকে যে লাইভ ভিডিওগুলো করেছেন, এই লাইভ ভিডিওগুলা ডাউনলোড করার জন্য আপনাকে, আমাকে, সবাইকে এক মাস টাইম দিয়েছে যে লাইভ এগুলো সম্পূর্ণ লাইভ হয়েছে। তো লাইভ যাদের হয়েছে তাদের ভিডিওগুলো তাদেরকে ডাউনলোড করে রাখার জন্য ফেসবুক সুযোগ করে দিয়েছে। ফেসবুককে এই জন্য ধন্যবাদ যে ফেসবুক আগে আমাদের।
আজকের ভিডিওটা অনেক অনেকই গুরুত্বপূর্ণ হতে চলছে, তাই ভিডিওটা আশা করি সবাই দেখবেন। প্রিয় দর্শক, ফেসবুক থেকে আজকে আমার কাছে একটা নোটিফিকেশন আসছে, এটা সবাই পাবেন, সবাই দেখতে পাবেন যে আগামী তিরিশ দিনের ভিতরে আপনি যে ফেসবুকে যে লাইভ ভিডিওগুলো করেছেন, এই লাইভ ভিডিওগুলা ডাউনলোড করার জন্য আপনাকে, আমাকে, সবাইকে এক মাস টাইম দিয়েছে যে লাইভ এগুলো সম্পূর্ণ লাইভ হয়েছে। তো লাইভ যাদের হয়েছে তাদের ভিডিওগুলো তাদেরকে ডাউনলোড করে রাখার জন্য ফেসবুক সুযোগ করে দিয়েছে। ফেসবুককে এই জন্য ধন্যবাদ যে ফেসবুক আগে আমাদের। আজকের ভিডিওটা অনেক অনেকই গুরুত্বপূর্ণ হতে চলছে, তাই ভিডিওটা আশা করি সবাই দেখবেন। প্রিয় দর্শক, ফেসবুক থেকে আজকে আমার কাছে একটা নোটিফিকেশন আসছে, এটা সবাই পাবেন, সবাই দেখতে পাবেন যে আগামী তিরিশ দিনের ভিতরে আপনি যে ফেসবুকে যে লাইভ ভিডিওগুলো করেছেন, এই লাইভ ভিডিওগুলা ডাউনলোড করার জন্য আপনাকে, আমাকে, সবাইকে এক মাস টাইম দিয়েছে যে লাইভ এগুলো সম্পূর্ণ লাইভ হয়েছে। তো লাইভ যাদের হয়েছে তাদের ভিডিওগুলো তাদেরকে ডাউনলোড করে রাখার জন্য ফেসবুক সুযোগ করে দিয়েছে। ফেসবুককে এই জন্য ধন্যবাদ যে ফেসবুক আগে আমাদের। আজকের ভিডিওটা অনেক অনেকই গুরুত্বপূর্ণ হতে চলছে, তাই ভিডিওটা আশা করি সবাই দেখবেন। প্রিয় দর্শক, ফেসবুক থেকে আজকে আমার কাছে একটা নোটিফিকেশন আসছে, এটা সবাই পাবেন, সবাই দেখতে পাবেন যে আগামী তিরিশ দিনের ভিতরে আপনি যে ফেসবুকে যে লাইভ ভিডিওগুলো করেছেন, এই লাইভ ভিডিওগুলা ডাউনলোড করার জন্য আপনাকে, আমাকে, সবাইকে এক মাস টাইম দিয়েছে যে লাইভ এগুলো সম্পূর্ণ লাইভ হয়েছে। তো লাইভ যাদের হয়েছে তাদের ভিডিওগুলো তাদেরকে ডাউনলোড করে রাখার জন্য ফেসবুক সুযোগ করে দিয়েছে। ফেসবুককে এই জন্য ধন্যবাদ যে ফেসবুক আগে আমাদের।
ভিডিওটা অনেক অনেকই গুরুত্বপূর্ণ হতে চলছে, তাই আশা করি সবাই দেখবেন। প্রিয় দর্শক, ফেসবুক থেকে আজকে আমার কাছে একটা নোটিফিকেশন আসছে, এটা সবাই পাবেন, সবাই দেখতে পাবেন যে আগামী তিরিশ দিনের ভিতরে আপনি যে ফেসবুকে যে লাইভ ভিডিওগুলো আপনাকে আমাকে সবাইকে এক মাস টাইম দিয়েছে যে লাইভ, এগুলো সম্পূর্ণ লাইভ হয়েছে। তো লাইভ যাদের হয়েছে তাদের ভিডিওগুলো তাদেরকে ডাউনলোড করে রাখার জন্য ফেসবুক সুযোগ করে দিয়েছে। ফেসবুককে এই জন্য ধন্যবাদ যে ফেসবুক আগে আমাদের আজকের ভিডিওটা অনেক অনেকই গুরুত্বপূর্ণ হতে চলছে, তাই ভিডিওটা আশা করি সবাই দেখবেন। প্রিয় দর্শক, ফেসবুক থেকে আজকে আমার কাছে একটা নোটিফিকেশন আসছে, এটা সবাই পাবেন, সবাই দেখতে পাবেন যে আগামী তিরিশ দিনের ভিতরে আপনি যে ফেসবুকে যে লাইভ ভিডিওগুলো করেছেন, এই লাইভ ভিডিওগুলা ডাউনলোড করার জন্য আপনাকে আমাকে সবাইকে এক মাস টাইম দিয়েছে যে লাইভ, এগুলো সম্পূর্ণ লাইভ হয়েছে। তো লাইভ যাদের হয়েছে তাদের ভিডিওগুলো তাদেরকে ডাউনলোড করে রাখার জন্য ফেসবুক সুযোগ করে দিয়েছে। ফেসবুককে এই জন্য ধন্যবাদ যে ফেসবুক আগে আমাদের অনেক অনেকই গুরুত্বপূর্ণ হতে চলছে, তাই ভিডিওটা আশা করি সবাই দেখবেন। প্রিয় দর্শক, ফেসবুক থেকে আজকে আমার কাছে একটা নোটিফিকেশন আসছে, এটা সবাই পাবেন, সবাই দেখতে পাবেন যে আগামী তিরিশ দিনের ভিতরে এসে যে লাইভ, এগুলো সম্পূর্ণ লাইভ হয়েছে। তো লাইভ যাদের হয়েছে তাদের ভিডিওগুলো ফেসবুক সুযোগ করে দিয়েছে। ফেসবুককে এই জন্য ধন্যবাদ যে ফেসবুক আগে আমাদের আজকের ভিডিওটা অনেক অনেকই গুরুত্ব।
সবাই দেখবেন। প্রিয় দর্শক, ফেসবুক থেকে আজকে আমার কাছে একটা নোটিফিকেশন যে ফেসবুকে যে লাইভ ভিডিওগুলো করেছেন, এই লাইভ ভিডিওগুলা ডাউনলোড করার জন্য আপনাকে লাইভ যাদের হয়েছে তাদের ভিডিওগুলো তাদেরকে ডাউনলোড করে রাখার জন্য ফেসবুক সুযোগ করে দিয়েছে। ফেসবুককে এই জন্য ধন্যবাদ যে ফেসবুক আগে আমাদের অনেক অনেকই গুরুত্বপূর্ণ হতে চলছে, তাই ভিডিওটা আশা করি সবাই দেখবেন। প্রিয় দর্শক, ফেসবুক থেকে আজকে আমার কাছে একটা নোটিফিকেশন আসছে, এটা সবাই পাবেন, সবাই দেখতে পাবেন যে আগামী তিরিশ দিনের ভিতরে আপনি যে ফেসবুকে যে লাইভ ভিডিওগুলো করেছেন, এই লাইভ ভিডিওগুলা ডাউনলোড করার জন্য আপনাকে আমাকে সবাইকে এক মাস টাইম দিয়েছে যে লাইভ এগুলো সম্পূর্ণ লাইভ হয়েছে। তো লাইভ যাদের হয়েছে তাদের ভিডিওগুলো তাদেরকে ডাউনলোড করে রাখার জন্য ফেসবুক সুযোগ করে দিয়েছে। ফেসবুককে এই জন্য ধন্যবাদ যে ফেসবুক আগে আমাদের আজকের ভিডিওটা অনেক অনেকই গুরুত্বপূর্ণ হতে চলছে, তাই ভিডিওটা আশা করি সবাই দেখবেন। প্রিয় দর্শক, ফেসবুক থেকে আজকে আমার কাছে একটা নোটিফিকেশন আসছে, এটা সবাই পাবেন, সবাই দেখতে পাবেন যে আগামী তিরিশ দিনের ভিতরে আপনি যে ফেসবুকে যে লাইভ ভিডিওগুলো করেছেন, এই লাইভ ভিডিওগুলা ডাউনলোড করার জন্য আপনাকে আমাকে সবাইকে এক মাস টাইম দিয়েছে যে লাইভ এগুলো সম্পূর্ণ লাইভ হয়েছে। তো লাইভ যাদের হয়েছে তাদের ভিডিওগুলো তাদেরকে ডাউনলোড করে রাখার জন্য ফেসবুক সুযোগ করে দিয়েছে। ফেসবুককে এই জন্য ধন্যবাদ যে ফেসবুক আগে আমাদের আজকের ভিডিওটা অনেক অনেকই গুরুত্ব, এটা সবাই পাবেন, সবাই দেখতে পাবেন যে আগামী তিরিশ দিনের ভিতরে আপনি যে ফেসবুকে যে লাইভ ভিডিওগুলো করেছেন, এই লাইভ ভিডিওগুলা ডাউনলোড করার জন্য আপনাকে আমাকে সবাইকে এক মাস টাইম দিয়েছে যে লাইভ এগুলো সম্পূর্ণ লাইভ হয়েছে। তো লাইভ যাদের হয়েছে তাদের ভিডিওগুলো তাদেরকে ডাউনলোড করে রাখার জন্য ফেসবুক সুযোগ করে দিয়েছে। ফেসবুককে এই জন্য ধন্যবাদ যে ফেসবুক আগে আমাদের।
আজকের ভিডিওটা অনেক অনেকই গুরুত্বপূর্ণ হতে চলছে, তাই ভিডিওটা আশা করি সবাই দেখবেন। প্রিয় দর্শক, ফেসবুক থেকে আজকে আমার কাছে একটা নোটিফিকেশন আসছে, এটা সবাই পাবেন, সবাই দেখতে পাবেন যে আগামী তিরিশ দিনের ভিতরে আপনি যে ফেসবুকে যে লাইভ ভিডিওগুলো করেছেন, এই লাইভ ভিডিওগুলা ডাউনলোড করার জন্য আপনাকে, আমাকে, সবাইকে এক মাস টাইম দিয়েছে যে লাইভ এগুলো সম্পূর্ণ লাইভ হয়েছে। তো লাইভ যাদের হয়েছে তাদের ভিডিওগুলো তাদেরকে ডাউনলোড করে রাখার জন্য ফেসবুক সুযোগ করে দিয়েছে। ফেসবুককে এই জন্য ধন্যবাদ যে ফেসবুক আগে আমাদের। আজকের ভিডিওটা অনেক অনেকই গুরুত্বপূর্ণ হতে চলছে, তাই ভিডিওটা আশা করি সবাই দেখবেন। প্রিয় দর্শক, ফেসবুক থেকে আজকে আমার কাছে একটা নোটিফিকেশন আসছে, এটা সবাই পাবেন, সবাই দেখতে পাবেন যে আগামী তিরিশ দিনের ভিতরে আপনি যে ফেসবুকে যে লাইভ ভিডিওগুলো করেছেন, এই লাইভ ভিডিওগুলা ডাউনলোড করার জন্য আপনাকে, আমাকে, সবাইকে এক মাস টাইম দিয়েছে যে লাইভ এগুলো সম্পূর্ণ লাইভ হয়েছে। তো লাইভ যাদের হয়েছে তাদের ভিডিওগুলো তাদেরকে ডাউনলোড করে রাখার জন্য ফেসবুক সুযোগ করে দিয়েছে। ফেসবুককে এই জন্য ধন্যবাদ যে ফেসবুক আগে আমাদের। আজকের অনেক অনেকই গুরুত্বপূর্ণ হতে চলছে, তাই দিতে পাবেন যে আগামী তিরিশ দিনের ভিতরে আপনি যে ফেসবুকে যে লাইভ ভিডিওগুলো করেছেন, এই লাইভ ভিডিওগুলা ডাউনলোড করার জন্য আপনাকে, আমাকে, সবাইকে এক মাস টাইম দিয়েছে যে লাইভ এগুলো সম্পূর্ণ লাইভ হয়েছে। তো লাইভ যাদের হয়েছে তাদের ভিডিওগুলো তাদেরকে ডাউনলোড করে রাখার জন্য ফেসবুক সুযোগ করে দিয়েছে। ফেসবুককে এই জন্য ধন্যবাদ যে ফেসবুক আগে আমাদের। আজকের ভিডিওটা অনেক অনেকই গুরুত্বপূর্ণ হতে চলছে, তাই ভিডিওটা আশা করি সবাই দেখবেন। প্রিয় দর্শক, ফেসবুক থেকে আজকে আমার কাছে একটা নোটিফিকেশন আসছে, এটা সবাই পাবেন, সবাই দেখতে পাবেন যে আগামী তিরিশ দিনের ভিতরে আপনি যে ফেসবুকে যে লাইভ ভিডিওগুলো করেছেন, এই লাইভ ভিডিওগুলা ডাউনলোড করার জন্য আপনাকে, আমাকে, সবাইকে এক মাস টাইম দিয়েছে যে লাইভ এগুলো সম্পূর্ণ লাইভ হয়েছে। তো লাইভ যাদের হয়েছে তাদের ভিডিওগুলো তাদেরকে ডাউনলোড করে রাখার জন্য ফেসবুক সুযোগ করে দিয়েছে। ফেসবুককে এই জন্য ধন্যবাদ যে ফেসবুক আগে আমাদের। আজকের ভিডিওটা অনেক অনেকই গুরুত্বপূর্ণ হতে চলছে, তাই ভিডিওটা আশা করি সবাই দেখবেন। প্রিয় দর্শক, ফেসবুক থেকে আজকে আমার কাছে একটা নোটিফিকেশন আসছে, এটা সবাই পাবেন, সবাই দেখতে পাবেন যে আগামী তিরিশ দিনের ভিতরে আপনি যে ফেসবুকে যে লাইভ ভিডিওগুলো করেছেন, এই লাইভ ভিডিওগুলা ডাউনলোড করার জন্য আপনাকে, আমাকে, সবাইকে এক মাস টাইম দিয়েছে যে লাইভ এগুলো সম্পূর্ণ লাইভ হয়েছে। তো লাইভ যাদের হয়েছে তাদের ভিডিওগুলো তাদেরকে ডাউনলোড করে রাখার জন্য ফেসবুক সুযোগ করে দিয়েছে। ফেসবুককে এই জন্য ধন্যবাদ যে ফেসবুক আগে আমাদের। আজকের ভিডিওটা অনেক অনেকই গুরুত্বপূর্ণ হতে চলছে, তাই ভিডিওটা আশা করি সবাই দেখবেন। প্রিয় দর্শক, ফেসবুক থেকে আজকে আমার কাছে একটা নোটিফিকেশন আসছে, এটা সবাই পাবেন, সবাই দেখতে পাবেন যে আগামী তিরিশ দিনের ভিতরে আপনি যে ফেসবুকে যে লাইভ ভিডিওগুলো করেছেন, এই লাইভ ভিডিওগুলা ডাউনলোড করার জন্য আপনাকে, আমাকে, সবাইকে এক মাস টাইম দিয়েছে যে লাইভ এগুলো সম্পূর্ণ লাইভ হয়েছে। তো লাইভ যাদের হয়েছে তাদের ভিডিওগুলো তাদেরকে ডাউনলোড করে রাখার জন্য ফেসবুক সুযোগ করে দিয়েছে। ফেসবুককে এই জন্য ধন্যবাদ যে ফেসবুক আগে আমাদের। আজকের ভিডিওটা অনেক অনেকই গুরুত্বপূর্ণ হতে চলছে, তাই ভিডিওটা আশা করি সবাই দেখবেন। প্রিয় দর্শক, ফেসবুক থেকে আজকে আমার কাছে একটা নোটিফিকেশন আসছে, এটা সবাই পাবেন, সবাই দেখতে পাবেন যে আগামী তিরিশ দিনের ভিতরে আপনি যে ফেসবুকে যে লাইভ ভিডিওগুলো করেছেন, এই লাইভ ভিডিওগুলা ডাউনলোড করার জন্য আপনাকে, আমাকে, সবাইকে এক মাস টাইম দিয়েছে যে লাইভ এগুলো সম্পূর্ণ লাইভ হয়েছে। তো লাইভ যাদের হয়েছে তাদের ভিডিওগুলো তাদেরকে ডাউনলোড করে রাখার জন্য ফেসবুক সুযোগ করে দিয়েছে। ফেসবুককে এই জন্য ধন্যবাদ যে ফেসবুক আগে আমাদের। আজকের ভিডিওটা অনেক অনেকই গুরুত্বপূর্ণ হতে চলছে, তাই ভিডিওটা আশা করি সবাই দেখবেন। প্রিয় দর্শক, ফেসবুক থেকে আজকে আমার কাছে একটা নোটিফিকেশন আসছে, এটা সবাই পাবেন, সবাই দেখতে পাবেন যে আগামী তিরিশ দিনের ভিতরে আপনি যে ফেসবুকে যে লাইভ ভিডিওগুলো করেছেন, এই লাইভ ভিডিওগুলা ডাউনলোড করার জন্য আপনাকে, আমাকে, সবাইকে এক মাস টাইম দিয়েছে যে লাইভ এগুলো সম্পূর্ণ লাইভ হয়েছে। তো লাইভ যাদের হয়েছে তাদের ভিডিওগুলো তাদেরকে ডাউনলোড করে রাখার জন্য ফেসবুক সুযোগ করে দিয়েছে। ফেসবুককে এই জন্য ধন্যবাদ যে ফেসবুক আগে আমাদের। আজকের ভিডিওটা অনেক অনেকই গুরুত্বপূর্ণ হতে চলছে, তাই ভিডিওটা আশা করি সবাই দেখবেন। প্রিয় দর্শক, ফেসবুক থেকে আজকে আমার কাছে একটা নোটিফিকেশন আসছে, এটা সবাই পাবেন, সবাই দেখতে পাবেন যে আগামী তিরিশ দিনের ভিতরে আপনি যে ফেসবুকে যে লাইভ ভিডিওগুলো করেছেন, এই লাইভ ভিডিওগুলা ডাউনলোড করার জন্য আপনাকে, আমাকে, সবাইকে এক মাস টাইম দিয়েছে যে লাইভ এগুলো সম্পূর্ণ লাইভ হয়েছে। তো লাইভ যাদের হয়েছে তাদের ভিডিওগুলো তাদেরকে ডাউনলোড করে রাখার জন্য ফেসবুক সুযোগ করে দিয়েছে। ফেসবুককে এই জন্য ধন্যবাদ যে ফেসবুক আগে আমাদের। অনেক অনেকই গুরুত্বপূর্ণ হতে চলছে, তাই ভিডিওটা আশা করি সবাই দেখবেন। প্রিয় দর্শক, ফেসবুক থেকে আজকে আমার কাছে একটা নোটিফিকেশন আসছে, এটা সবাই পাবেন, সবাই দেখতে পাবেন যে আগামী তিরিশ দিনের ভিতরে আপনি যে ফেসবুকে যে লাইভ ভিডিওগুলো করেছেন, এই লাইভ ভিডিওগুলা ডাউনলোড করার জন্য আপনাকে, আমাকে, সবাইকে এক মাস টাইম দিয়েছে যে লাইভ এগুলো সম্পূর্ণ লাইভ হয়েছে। তো লাইভ যাদের হয়েছে তাদের ভিডিওগুলো তাদেরকে ডাউনলোড করে রাখার জন্য ফেসবুক সুযোগ করে দিয়েছে। ফেসবুককে এই জন্য ধন্যবাদ যে ফেসবুক আগে আমাদের। আজকের ভিডিওটা অনেক অনেকই গুরুত্বপূর্ণ হতে চলছে, তাই ভিডিওটা আশা করি সবাই দেখবেন। প্রিয় দর্শক, ফেসবুক থেকে আজকে আমার কাছে একটা নোটিফিকেশন আসছে, এটা সবাই পাবেন, সবাই দেখতে পাবেন যে আগামী তিরিশ দিনের ভিতরে আপনি যে ফেসবুকে যে লাইভ ভিডিওগুলো করেছেন, এই লাইভ ভিডিওগুলা ডাউনলোড করার জন্য আপনাকে, আমাকে, সবাইকে এক মাস টাইম দিয়েছে যে লাইভ এগুলো সম্পূর্ণ লাইভ হয়েছে। তো লাইভ যাদের হয়েছে তাদের ভিডিওগুলো তাদেরকে ডাউনলোড করে রাখার জন্য ফেসবুক সুযোগ করে দিয়েছে। ফেসবুককে এই জন্য ধন্যবাদ যে ফেসবুক আগে আমাদের। আজকের ভিডিওটা অনেক অনেকই গুরুত্বপূর্ণ হতে চলছে, তাই ভিডিওটা আশা করি সবাই দেখবেন। প্রিয় দর্শক, ফেসবুক থেকে আজকে আমার কাছে একটা নোটিফিকেশন আসছে, এটা সবাই পাবেন, সবাই দেখতে পাবেন যে আগামী তিরিশ দিনের ভিতরে আপনি যে ফেসবুকে যে লাইভ ভিডিওগুলো করেছেন, এই লাইভ ভিডিওগুলা ডাউনলোড করার জন্য আপনাকে, আমাকে, সবাইকে এক মাস টাইম দিয়েছে যে লাইভ এগুলো সম্পূর্ণ লাইভ হয়েছে। তো লাইভ যাদের হয়েছে তাদের ভিডিওগুলো তাদেরকে ডাউনলোড করে রাখার জন্য ফেসবুক সুযোগ করে দিয়েছে। ফেসবুককে এই জন্য ধন্যবাদ যে ফেসবুক আগে আমাদের। আজকের ভিডিওটা অনেক অনেকই গুরুত্বপূর্ণ হতে চলছে, তাই ভিডিওটা আশা করি সবাই দেখবেন। প্রিয় দর্শক, ফেসবুক থেকে আজকে আমার কাছে একটা নোটিফিকেশন।